ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোন কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গায়েবই ভাবে আল্লাহর সাহায্য আসতো এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাল্লাহু নিজে এই দোয়াটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসা থেকে তিনি এই দোয়া আমল করতেন এবং সাথে সাথে গায়েবই সাহায্য আসতো রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখনই এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গাইবি সাহায্য আসত একবার নবীজি সাল্লাসাল্লামের কাছে ছয়টি ছাগল হাতিয়ে আসলো হজরতে আলী রাদি আল্লাহ তালানহুর বাসায় কোনো খাবার নাই হজরতে আলী রাদি আল্লাহ তালানহু ফাতেমা রাদি আল্লাহ তালানহা খেয়াছেন হাসান হোসেন রাদি আল্লাহ তালানহুমা ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদি আল্লাহ মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া আসছে আলী রাদি আল্লাহ মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতে মাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাদি আল্লাহ তালু বাসায় আসার পরে ফাতেমা রাদি আল্লাহ বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেমার দি চলে গেলেন বাবার কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে فاطمه রাদিয়াল্লাহু তাআলা বললেন আব্বা জান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন খুদার তাড়নায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি 6টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আর মুসািব হাসান হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারা ছুরি ধার দিচ্ছে যে ছাগল আসবে সেটাকে জবাব করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদি আল্লাহ যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা রদি আল্লাহাকে নবীজি ইসলাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো দেই নাই তোমাকে চাইলে দিতে পারে কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন সাত দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়ার আমল যদি তুমি করতে পারো আল্লাহ বাকরবুল আলামিন একিনের সাথে আমল করলে গায়েবী ভাবে তোমার কাছে সাহায্য আসবে গায়েবী ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বা জান তাহলে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গায়েবী সাহায্য নিতে চাই যেই কথা সেই কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন এই দোয়াটা পরার পরে ঈশান নামাজের পরে আলী রাহু এবং করতেন আর আল্লাহ পাকরবুল আলম তাদের কাছে গায়বী সাহায্য পাঠাতেন সুতরাং কোনো ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাপা আকরবুল আলমিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গায়বী ভাবে আল্লাহ পাকরবুল আলামিন নিজিকের ব্যবস্থা করবেন